মেগাস্টার shakib Khan এই নামের সঙ্গে পরিচিতি নেই এমন মানুষ বাংলাদেশে নেই। মেগাস্টার shakib খানকে অনেকে বলেছিলেন যে তাকে দিয়ে কোনো কাজ হবে না, সে এখানে ফিনিশ হয়ে গেছে, কিন্তু তারপরেই তিনি যেমন কামব্যাক করেছেন, পুরো দেশের সঙ্গে সঙ্গে বাইরের দেশেও বেশ বড়সড় আলোড়ন সৃষ্টি করে ফেলেছেন এবং বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে ওয়ার্ল্ড ওয়াইড সবার সামনে তুলে ধরেছেন। তবে এবার shakib Khan একটা বড় রিস্কই নিয়েছেন বটে তার ক্যারিয়ারের সঙ্গে। তিনি এবার প্লে করবেন বাংলাদেশের এক কুখ্যাত সন্ত্রাসের চরিত্র যার নাম কালা জাহাঙ্গীর, এবং এইটা সম্পূর্ণ একটা নেগেটিভ ক্যারেক্টার। এর আগে shakib Khan বরবাদ, তুফান, তাণ্ডবের মতো সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রি একা মাতিয়ে রেখেছিলেন, কিন্তু এবার বিষয়টা একটু যেন অন্য ধাঁচের হতে চলেছে। নেগেটিভ চরিত্রে shakib ভক্তরা তাকে কিভাবে গ্রহণ করবে এইটাই এখন দেখার বিষয়, এবং নতুন এই পরিচালক আবু হায়াত মাহমুদ তিনি কিভাবে shakib খানকে তুলে ধরবেন দর্শকদের সামনে, এটাও একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে এই ক্ষেত্রে পিছিয়ে পড়েছেন হৃদয় হাসান, কারণ তার সঙ্গে ইন্ডাস্ট্রি হিট সিনেমা দেওয়ার পরে তিনি ভেবেছিলেন যে পরবর্তী সিনেমাতেও তিনি shakib এর সঙ্গে কাজ করবেন, কিন্তু মাঝখান থেকে আবু হায়াত ঢুকে এই বিষয়টা গন্ডগোল করে দিয়েছে। তাই এই ঈদে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে আসছেন না shakib Khan, আর এই বিষয়টা নিয়ে একটু আপসেট তিনি তো অবশ্যই। তবে shakib খানের নতুন এই গ্যাংস্টার ঘরানার সিনেমাটা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।